পাওয়া যায় না সচরাচর, ঠিক আছে?
পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না।
একদম নর্মালি সেম টু সেম, ঠিক আছে?
মাশাআল্লাহ। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি জি জি, ফুল এটা মাদি।
রানিং পেয়ার ভাই। আচ্ছা দেন, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটাই নর ভাই, যেটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা নর, এটা মাদি। হ্যাঁ,
বাপরে বাপ, সাইজ কোয়ালিটি দেখছেন, বিগ, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ। কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
এটা ভাই 2500 টাকা পড়বে একদম।
2500। কম সম কত রাখবেন তাই বলেন, একদম ভালো ভাই।
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এইটা ভাই সেল করতে আর জোড়া আছে, ঠিক আছে?
আরেক জোড়া আছে, হ্যাঁ।
জি জি
আচ্ছা, তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জের শহরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন, বড় খামারে দর্শক, একদম কিন্তু 300 ফিট কাকে বলে দেখেন। এই পাশে তো মনে করেন যে খাসার শাড়ি, এই পাশে এক শাড়ি, এই পাশেও আছে দর্শক, তারপরেও কিন্তু আছে এই পাশে দেখেন কতগুলো কবুতর দেখছেন, মানে ফুরায় না। এই পাশে আরো কালেকশন আছে দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আনকমন এক জোড়া কবুতর দেখেন, একদমই বিশাল সাইজের গোল্লা কবুতর, রাজশাহী গিরিবাজ কবুতর আছে, এখানেও এক জোড়া, এখানেও এক জোড়া দর্শক। যার যেটা লাগবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর কবুতরগুলা আপনাদের শীতের মাঝে অবশ্যই কেয়ার করে রাখবেন, গরম পানি, রসুনের পানি, আদা দিয়ে একটু হালকা পাতলা খাওয়াই দিবেন, কবুতরগুলো কিন্তু সুস্থ সবল থাকবে। দেখছেন চমৎকার চমৎকার কবুতর দর্শক, লাহোরিও আছে কিন্তু বিগ সাইজের মধ্যেই যে। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জুয়েল ভাই, তো সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিমাণ ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা যার যার তার তার দিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা সাক্ষাৎকার নিয়ে নিয়ে জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুয়েল ভাই, আজকে কিন্তু চমৎকার একজোড়া কিন্তু হাতে তো কবুতর ধরে রাখছেন, কারণটা কি ভাই?
জি ভাই, একদম পুতুল সাইজ ভাই, বিনামূল্যে আপনার চ্যানেল থেকে যে ভাই প্রথম 5 পেয়ার কবুতর নেবে বিনামূল্যে সাদা বিউটি ফ্রি ভাই।
বিনামূল্যে 5 পেয়ার
ওই 210 টাকা 5 টাকা এইসব অফার মফার আমার চলবো না ভাই। আমি ভালোবাসি আপনার কাস্টমার, এক জোড়া কবুতর আমি গিফট করতে পারবো, এটা আমার তরফ থেকে গিফট।
গিফট। আচ্ছা,
ওই 2 টাকা কবুতর অফার দিয়ে আমি কি 2 টাকা কিনতে পারছি ভাই? এটা তো একটা পাগলও বোঝে ভাই, এটা আর বুঝদার মানুষের বোঝা লাগে না।
না না না, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
কেন ইদানিং যা চলতেছে এগুলো ভাই বলা না। আমার কথা হলো আমি কারোর সময় ভালোবাসি এক জোড়া কবুতর আমি গিফট করতে পারি, কিন্তু ওই 10 টাকা অফার দিয়ে অমুক সমুক অফার দিয়ে এই ধরনের অফার আমার কাছে নাই।
আচ্ছা
আমি ভালোবাসি বিনামূল্যে এক জোড়া ফ্রি দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ। জুয়েল ভাই, আচ্ছা 5 পেয়ার কিনলে এক পেয়ার বিউটি কবুতর সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আপনার আসার খামারে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা বলবেন।
এটা ঠিকানা আসা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর আমার ফোন নাম্বার হলো 01323267376, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ এটাই, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, কেননা আমার এখানে কপি কবুতর চলে না।
আচ্ছা,
আমার কাছে যেটা আছে ওটা আমি যদি একবার কাছে সেল হয়ে যায় বলবো ভাই এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে?
সেল হয়ে গেছে, হ্যাঁ।
এই আর যারা আসবেন তাদের তো ঠিকানা বলে রাখছি, চা খাওয়ার দাওয়াত রইল, আসবেন দেখে শুনে কবুতর নেবেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে সম্ভব, ঠিক আছে?
সম্ভব ইনশাআল্লাহ।
বাস এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, আর বেশি কথা না বাড়াই সরাসরি আমরা চল ভাই মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
জি চলেন ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা নামে শুরু করলাম এক জোড়া গোল্লা কবুতর, টাইগার কালারের মধ্যে, চমৎকার কালার ভাই, রেয়ার কালেকশন।
জি জি একদম ভাই রেয়ার কালেকশন দেখেন, একদম কালারটা রেয়ার, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
কেননা গোল্লা তো পাওয়া যায় অ্যাভেলেবল, কিন্তু এই কালারের মধ্যে পাওয়া যায় না সচরাচর, ঠিক আছে?
পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না
একদম নর্মালি সেম টু সেম, ঠিক আছে?
মাশাআল্লাহ। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
জি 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 ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, এই দেখেন।
কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই? ওরে বাবা, খাঁচা মাছা ভেঙে ফেলাবো ভাই, এত সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
জল ভাই, বেচা বিক্রি কেমন কি জোড়াটা?
জি জি ভাই, এটা ভাই 1800 টাকা।
1800, কম সম
জি জি ভাই, এগুলা 1800।
মানে শুরু থেকে কম থাকবে, তারপরে না একটু বাড়াইতে নিয়ে ইনশাআল্লাহ।
আচ্ছা যান, যেহেতু আমি বলছেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 একদম।
জি জি একদম 1500 টাকা ভাই। এই ধরনের কবুতর এখনো বর্তমান রেট আছে 2000-2500 টাকা
আচ্ছা দর্শক, তারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, থাকবেই। দাম থাকছে মাত্র 1500 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু রেয়ার এক জোড়া কালেকশন কবুতর মাশাআল্লাহ, মিলি কালারের মধ্যে
ভাই। মিলি কালারের মধ্যে কিং গোল্লা, কিং এর সাইজের ভাই দেখেন, কালারিং রাসগোল্লা বলে, মিলিবার একদম, এটা রেয়ারটা, ঠিক আছে?
কিং গোল্লা। ওরে বাবার বাবা, সাইজ দেখছেন? হ্যাঁ আচ্ছা, এই ডানেরটা কি নর না মাদি?
দেখেন হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি। আচ্ছা দেন ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটাই নর ভাই, যেটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নর, এটা মাদি। হ্যাঁ
বাপরে বাপ, সাইজ কোয়ালিটি দেখছেন, বিগ সাইজের মধ্যে দর্শক, একদমই রেসার ক্যাটাগরি থেকেও কিন্তু মানে বড় সাইজ আর কি। জি ভাই, জুয়েল ভাই কেমন কি দাম থাকছে ভাই?
জি জি ভাই, ভাই এটা হলো 2000 টাকা।
2000।
জি জি জি
এটা কম সম রাখেন ভাই, রেয়ার কালেকশন দর্শকরা নিতে পারে সেই হিসেবে দাম বলেন।
দাম তো এই হিসাবে কমই বলছি, রেয়ার যেহেতু এগুলা 2000-2500 টাকা বিক্রি হয় না, আপনি চ্যানেল বিক্রি হইতেছে না, তাহলে আমি তো সবসময় কম দিই, তারপর 2000 বলছি, আপনি বলেন আরো কমান, যান 1800 করে দিলাম,
আচ্ছা আচ্ছা, 1800 টাকা একদম,
একদম 1700 টাকা।
1700 টাকা বিনিময় পেয়ারটা মাশাআল্লাহ। দর্শক যারই প্রশ্ন স্ক্রিনে কিন্তু জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
যান বুঝছি আপনি মোড়ামুড়ি করতেছেন, কেননা আপনি তার ভিডিওটা কেমন জানি লাগতেছে, যান হ্যাঁ যেহেতু কইছেন যান দিয়ে দিলাম।
হ্যাঁ মানে 15 15 15 15 15 মাশাআল্লাহ। দেখে আমি চাইছিলাম কিন্তু 15, জুয়েল ভাই কিন্তু বুঝে ফেলাইছে। তো দর্শক একদম দেখছে মাত্র 1500 টাকা পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন কিন্তু সবজি কালারের মধ্যে একদম একটা রেয়ার কবুতর দর্শক দেখেন, দেখছেন চুইঠাল, দুইটাই চুইঠাল ভাই, রাজশাহী গিরিবাজ
জি জি রাজশাহী গিরিবাজ, ঠিক আছে, এটা চুইটার। জি জি রাজশাহী গিরিবাজ, দোনোটা চোখ দেখেন, যারা সারাসারি করতে চান, যারা উদয় দিতে চান, এই যে দেখেন ভিড় দেবো, এই যে দেখেন,
দেখছেন, হাতের উপর কিন্তু বিট করার জন্য মানে রেডি দর্শক, দেখছেন হাত দর্শক করি দর্শক।
এই যে দেখেন, এই যে এই দাঁত নষ্ট করিস না।
দেখছেন?
দেখছেন তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। জুয়েল ভাই কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
জি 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 ভাই, এটা 2000 টাকা, কম সম 1800 টাকা একদম।
2000 কম সম 1800 টাকা একদম, কোনো প্রকার
জি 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 ভাই, যারা উড়াইতে চান, যারা ওই যে পোলট্রি ডিগবা দিতে চান, মানে আকাশে উড়বার পোলট্রি মারবো, ঠিক আছে?
আকাশে। আচ্ছা এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি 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 ভাই,
তো কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই?
ওই যে বললাম 2000 টাকা চাওয়া দাম, একদম 1800 টাকা,
2000 টাকা চাওয়া দাম একদম 1800, দামাদামি করা যাবে না একদম।
1800 টাকা। জি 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 না না, দামাদামি করা যাবে না, একদম 1800 টাকা। এটা চুইটাল, চোখ দুটো দেখাই যাচ্ছেন, জুম করে একটু চোখগুলো দেখা দেন।
হ্যাঁ অবশ্যই দেখাই দিচ্ছি জুম করে।
যারা আসলে এগুলা সারার জন্য পারলে তারা চোখগুলো দেখলেই বুঝবো, ঠিক আছে?
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দেখছেন চোখ শেপ মাশাআল্লাহ।
জি জি, এই যে
দেখেন তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে কিন্তু জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন প্রত্যেকটা কবুতরের কিন্তু ডিমের উপর মানে হিট মাশাআল্লাহ। তো দর্শকরা একটা কথা বলতেছি, আজকে কিন্তু গোল্লাতে গিরিবাজ, গিরিবাজ থেকে ফেন্সি কবুতর সব কালেকশন আজকে কিন্তু ইনশাআল্লাহ পাবেন মাশাআল্লাহ।
সব কালেকশন আছে ভাই।
তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে দর্শক। এটা হচ্ছে কি বল্টিনেট তাই না ভাই?
জি জি, বন্টিনেট একদম বোট ঠোঁটের বন্টিনেট, ঠোঁটগুলো দেখা দেন একদম টিয়া ঠোঁটের মতন, ঠিক আছে?
ব্ল্যাক দেখছেন একদমই ছোট ঠোঁটের ভাই, এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি জি হ্যাঁ, এটা মাটি। জি
দেখছেন ঠোঁট দেখ কতটুক ঠোঁট মাশাআল্লাহ। জুয়েল ভাই আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা যদি কোনো ভাই নেয়, এটা মাত্র 3500 টাকা আজকের জন্য।
মাত্র 3500।
3500 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ আছে। এটা আজকে না দিলেও কালকে মনে হয় দিয়ে দেবো, কেন হাড়ি থেকে তুলে নিয়ে আসলাম, আপনারা দেখলেন।
আচ্ছা আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। আচ্ছা তো একদম থাকবে কত?
একদম 3000 টাকা দেন।
একদম 3000 মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে জুয়েল ভাইয়ের, একদম থাকছে মাত্র 3000 টাকার বিনিময় পেয়ারটা। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করুন, কারণ এক পেয়ারই আছে, দ্বিতীয়ত কোনো ব্যক্তি কিন্তু নিতে পারবেন না, এক পেয়ার যথেষ্ট ইনশাআল্লাহ। দেখেন 2 4 10 পেয়ার পালা লাগবে না, এক পেয়ার পালবেন মন শান্তি। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন কিন্তু রাজশাহী গিরিবাজ কবুতর মাশাআল্লাহ সবজি কালারের মধ্যে ভাই, এটা হচ্ছে নাইরা।
জি জি, এটা হলো নাইরা। এর আগে একজোড়া দেখেছিলাম চুইটাল, ঠিক আছে, খোপালা, আর এটা হলো নাইরা।
হ্যাঁ এটা কিন্তু জুপ্পা মোজা ভাই
একদম জম্পা মোজা। দেখেন কবুতরগুলো, রাজশাহী কবুতরগুলো আসলে একদম চোখে পড়ার মতন একটা কবুতর।
মাশাআল্লাহ। দেখছেন
এমন চোখ, এমন গলার যে একটা শাইনি, একদম যে কোনো মানুষ প্রেমে পড়ে যায়।
শাইনিং করছেন নাকি ভাই?
হ্যাঁ,
দেখছেন চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৈরি করা, দেখেন কবুতর কত সুন্দর।
জুয়েল ভাই আচ্ছা এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমন কি দাম রাখবেন?
জি জি ভাই, এই পেয়ারটা চাইলে ভাই 1700 টাকা। তাহলে হ্যাঁ, আগের পেয়ারটা দিছি 1800 টাকা মনে হয় চুইটালটা, আর এটা দিচ্ছি 1700, ঠিক আছে?
1700। আচ্ছা চুইঠালটা, আচ্ছা
যদি দুই পেয়ার, এই পেয়ারটা আর ওই রাজশাহী গিরিবাজ চুইটাল যে পেয়ার, জি একত্রে নিলে মাত্র 3000 টাকা আজকের অফার।
চুইঠাল আর নাইরাটা মানে একত্রে নিলে মাত্র 3000 টাকার বিনিময়ে।
হ্যাঁ, দুই জোড়া রাজশাহী গিরিবাজ যারা উড়াউড়ি করবে,
এক জোড়া নিলে এটার দাম থাকবে 1800 টাকা, 1700,
এইটা 1700, চুইটালটা হলো 1800, আর দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে দেয় মাত্র 3000 টাকা।
1800 টাকা। আচ্ছা আচ্ছা দাম থাকবে মাত্র 3000। তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর কোয়ালিটি সাইজ গেট আপটা দেখেন, ওফ মাশাআল্লাহ। নায়ক কি রাজ্জাক না বাপ্পারাজ?
এইরকমই দোনোটার একটা দিলে সমস্যা নাই, কারণ দোনোজনের চলচ্চিত্র একদম
আচ্ছা আচ্ছা, সিনিয়র। উরি বাবা, ডাকটা দেখছেন মাশাআল্লাহ, ডাকটা শুনলেন কিন্তু মন শান্তি।
শান্তি। মানে ভাই ওর ডাক শুনতেও শান্তি, ওর ডিম বাচ্চা নিয়েও শান্তি, কালার সাইজ সব নিয়ে এভরিথিং শান্তি।
আচ্ছা আচ্ছা, দেখলেও মন শান্তি মাশাআল্লাহ। এই যে একটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নট. দেখছেন মানে এত টাকা ডাকে নটটা, অস্থির কিন্তু একজোড়া কবুতর মাশাআল্লাহ। জুয়েল ভাই কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
জি দিবে, এটা মাত্র 2000 টাকা আজকের জন্য।
মাত্র 2000 কি চাওয়া দাম থাকবে?
ভাই চাওয়া দাম না, এটা একদমই। তারপর আপনি যেহেতু বলছেন যান আজকের জন্য মাত্র 1800 টাকা।
1800 টাকায় একদম।
জি জি জি, একদম 1800 টাকা ভাই। এখানে কোনো, এই যে দেখেন, এটা আমি একটু ধরে দেখাই কবুতরটা, ওর মা ধরতে গেলে, এই যে দেখেন পাকা সাদা,
আচ্ছা,
পাকা সাদা,
লেনজাও সাদা মাশাআল্লাহ।
ল্যাঞ্জা সাদা। এটা কি কোনো কালো আছে যে পাকা আমার কালো ল্যাঞ্জা কালো, বুঝলেন না?
না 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 না, একদম ফুল ফ্রেশ, একদম থাকবে 1800।
এটি কোয়ালিটি ফুল কবুতর দোনোটাই নর্মালি 100%, মাত্র 1800 টাকা।
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জুয়েল ভাই, তো অতি দ্রুত ফোন দিয়ে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু আকাশি কালার মধ্যে গোল্লা কবুতর। নামে এবং দামে, নামেও সেরা দামেও কিন্তু সেরা দাম থাকবে আজকে, একেবারে হাতের নাগালে দর্শক। তো ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর, দুইটাই চুইঠাল আকাশি কালার মধ্যে রাসগোল্লা।
জি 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 ভাই, ভাই এটার দাম কীভাবে চামো, আর এত লাফালাফি চাপা চাপি দেখলেই তো শেষ।
জুয়েল ভাই কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা? খুবই চটপটা তাই না?
ছটপটা মানে ও তো মনে হয় রেস করবো, ও হলো রাসগোল্লা, ও পাট লইতেছে যাইয়া রেসারের মতন।
খাসা মাসা ভেঙে ফেলাবো, রেস করবো। আচ্ছা আচ্ছা, রেসারের মতো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, মাদি ডিমে চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে মাদিটা ডিমে চলে আসছে,
কেমন কি দাম রাখবেন বলেন?
এটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000। কম সম কত?
ভাই এত সুন্দর কবুতর।
হ্যাঁ, জুয়েল ভাই নামেই কিন্তু দাম কমটা থাকে সব সময়, আজকে কিন্তু সবার থেকে কম দাম দিবেন রাসগোল্লার মধ্যে। কত রাখবেন?
যাই হোক, আপনি যেহেতু বললেন একটা ইমোশন দিলেন, এই ইমোশনের ঠেলায় একদম মাত্র 1500 হয়ে গেল, 1500 দিয়ে দিলাম,
হ্যাঁ, একদম 1500। কে কয় কথা শোনে না, দেখছেন জুয়েল ভাই মানেই কিন্তু দাম কম। আর আকাশি কালার গোল্লা সচরাচর কিন্তু ভাই 2000 উপরে লাগবে, আজকে কিন্তু জুয়েল ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা, তাও দুইটাই চোরেঠাল দুবাস দর্শক।
1500 টাকায়। আবার চুইটাল দোনোটাই।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া জুয়েল ভাই, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু মাল্টেস কবুতর, কালার কোয়ালিটি সাইজ
এটা মালটা উট বলেন, কেননা এটা এত বড় সাইজের, ওই যে দেখেন খেঁচা খেঁচা লাগিয়ে গেছে, ওই যে দেখেন।
উঠ। ওরে বাবা রে বাবা, দেখছেন হাইটটা দেখলে তো মাথা নষ্ট ভাই।
জি জি, এই জন্যই বলছি যে এটা নর আর এটা মাদি, ঠিক আছে?
আচ্ছা ডাইরেক্টটা কি যে শর্টফট শর্টফট করতেছে কিটা ভাই? আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজ দেখেন একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি। জুয়েল ভাই কত রাখতেছেন পেয়ারটা?
জি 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 ভাইয়া, মাত্র 2500 টাকা আজকের জন্য।
মাত্র 2500, কম সম
জি জি জি, ভাই কম সম আরো কম কন, যান আজকের জন্য মাত্র 2200।
হ্যাঁ আরো কম, 2200 বরাবর 2000।
এটা আপনার সম্মানে বরাবর 2000 যান।
মাশাআল্লাহ, তাও রাখছেন দাম 2000 টাকা একদম।
জি একদম 2000 টাকা, এটা আপনার সম্মানে 200 টাকা, 2200 টাকার নিচে হতো না, যেহেতু আপনি বলছেন আপনার সম্মানে 200 টাকা ছেড়ে দিয়েছি।
আমার সম্মান 200 টাকা ছেড়ে দিচ্ছেন মাশাআল্লাহ। তো দর্শক একদম থাকছে পেয়ারটা মাত্র 2000 টাকার বিনিময়ে। তো যে কোনো ভাই বন্ধু পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া জুয়েল ভাই, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন নি ডাক
দে গাই দে গাই দে, তুই যে রেসার, তোর একটা পাওয়ার আছে, ওই পাওয়ারটা দে।
আই পাওয়ারটা দে দেরা। দেখেন চমৎকার একজোড়া দর্শক, আর রেসার কবুতর টাইগার কালারের মধ্যে, পিছাটা হচ্ছে নর, সামনে হচ্ছে মাদি। চমৎকার দেখতে কিন্তু দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। জুয়েল ভাই পাগলা পাগল করে নাকি?
জি ভাই, জি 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 ভাই, সাইজটা দেখছেন, কালারটা দেখছেন, একদম একটা আকর্ষণীয় কালার, কারণ এই কালার সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে?
একদম অস্থির কিন্তু একজোড়া কবুতর ভাই। আচ্ছা আচ্ছা জুয়েল ভাই এই ধরনের রেসার পাওয়া যায় না তাই না?
রেসার তো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই ধরনের রেসার পাওয়া যায় না। জি জি,
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা 2500 টাকা ভাই।
2500।
জি জি, যান আজকে তো মাত্র 2200 টাকা দিয়ে দিলাম
কম সম কত রাখবেন? বরাবর 2000 টাকা রাখেন না ভাই।
ভাই। কম দিলে কাস্টমার আরো কমই বলে, বুঝছেন? কেননা ভালো জিনিস আমরা কখনো কমে দিতে পারি না, কেননা ওই যে অফার এক জোড়া লাগে 5 জোড়া ফ্রি, এটা দিতে পারি না কি কারণে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেননা আমরা তো কবুতর এক জোড়া এক জোড়া দেখে কিনে আনি, তাই না? এক জোড়া এক জোড়া যেহেতু দেখে কিনে আনি, এটা দাম পড়ে বেশি, কারণ আমরা তো লটে কবুতর কিনি না।
আচ্ছা আচ্ছা
তাই এই জন্য সবসময় বলবো কাস্টমার যে ভাই দেখে শুনে কিনবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কেননা জিনিস যেটা ভালো দাম আরটা বেশি, কিন্তু জুয়েল ভাই ধরে নিলে সেটা দাম আর একটু কম ধরে, ঠিক আছে?
আচ্ছা
যেহেতু এই রেসারটা এটা দেখার একটা সৌন্দর্য আছে বা ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, এটা 2500 3000-এর নিচে বিক্রি করবো না কেউ। এটা যদি আপনার চ্যানেল থেকে কোনো ভাই নেই, মার তো বরাবর বলছে না, যান 2000 দিয়ে দিচ্ছি, সই দিয়ে দিচ্ছি 2000 টাকা।
সই। দর্শক একদম থাকছে মাত্র 2000 টাকার বিনিময়ে পেয়ারটা। অনেক কিন্তু খেসাখেসির পর তাই না ভাই?
জি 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 জি
একদম। তো কোনো ভাই বন্ধু দাম দর করতে পারবেন না, একদম থাকছে মাত্র 2000 টাকার বিনিময়ে পেয়ারটা। অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজন কিন্তু ব্ল্যাক ডায়মন্ড মধ্যে। দর্শক দেখেন ব্ল্যাক, একদমই জেড ব্ল্যাক, আর দুইটাই চুইঠাল। কি কবুতর ভাই?
ভাই এটা হলো রেসার কবুতর, রেসার।
Black racer, আবার কিন্তু দুইটাই চুইঠাল।
জি জি, সুইটাল ব্ল্যাক রেসার। জি জি জি
চোখগুলো দেখছেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি জি ভাই,
আচ্ছা সেম টু সেম ক্যাটাগরি, তার গেট আপটা দেখছেন বিগ সাইজের মধ্যে একজোড়া চমৎকার কবুতর। জুয়েল ভাই কেমন কি দাম চাচ্ছেন?
জি জি ভাই, এটা মাত্র 2200 টাকা, বরাবর 2000।
2200। কম সম কত রাখবেন? 2000।
আজকে যেন মাত্র 1800।
1800 টাকা। এই তো ক্যাটাগরি আচ্ছা আজকে একদম একদম।
যা দিলাম, যান আপনার সম্মান রাখছি, 1800 দিলাম। জি জি, একদম 1800 টাকা ভাই। কালো রেসার কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা একদম থাকবে দর্শক 1800 টাকা বিনিময় পেয়ারটা। তো যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন, এক পেয়ারে আছে যথেষ্ট। জুয়েল ভাই
জি ভাই,
জুয়েল ভাই থামবো নাকি না থামামো?
জি ভাই, ভিডিও করেন, আর ডাক সমস্যা নাই, কেন ও রাত দিন 24 ঘন্টা ডাকতে থাকে, সমস্যা নাই।
হ্যাঁ ভিডিও করতে থাকবো না। তো দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার রানেরটা নর বামেরটা মাদি, বুঝতেই পারতেছেন কোনটা নর কোনটা মাদি।
জি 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 জি, ডিমে চলে আসছে ভাই।
দেখেন কোয়ালিটি সাইজ, মাদি ডিমও চলে আসছে তা ভাই।
জি জি জি,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা মাত্র 3000 টাকা
3000। কম সম কত রাখবেন?
ভাই, কম হয় না, অরিজিনাল বাসিরাজ কাকা কেমনে কম হয় ভাই?
আচ্ছা আচ্ছা,
3000 3500 তো বিক্রি করে যান, আপনার জন্য 200 টাকা সম্মান।
2800 টাকার বিনিময়ে।
আচ্ছা যান, আপনার ভালোবাসা, আপনার চ্যানেল থেকে যদি কোনো কাস্টমার ফোন দিয়ে বলে যে মোস্তাক ভাইয়ের চ্যানেল থেকে আমি এইটা অর্ডার করলাম, তার জন্য মাত্র 2500 টাকা, একদম এক রেট।
হ্যাঁ একদম দর্শক, একদম থাকছে মাত্র 2500 টাকার বিনিময়ে এই বাসিরাজ ককা জোড়ার দর্শক একদম থাকবে। যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জুয়েল ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নেবেন, কারণ অস্থির এক জোড়া কবুতর দর্শক 24 ঘন্টায় ডাকবে মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া একদমই চিকচিক করতেছে ভাই, ব্ল্যাক ডায়মন্ড
জি জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, আর্টস এঞ্জেল ভাই, কালারটা দেখেন, সাইজটা দেখেন, একদম বড় কিং সাইজ ভাই, ঠিক আছে?
আর সেঞ্চুরি হচ্ছে গোল্ডেন, তাই না? মাশাআল্লাহ।
গলার নরদিন্ডি সহ দেখেন একদম মোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কেননা কবুতরের বৈশিষ্ট্য অবশ্যই কাস্টমার বুঝায় বলা লাগবো বা দেখান লাগবো, কেননা কি কারণে দেখান লাগবো, একজনে দিলে 3000, একজনে দিলে 2500, একজনে দিলে 3500।
আচ্ছা, দেখার লাগবে
তাই অবশ্যই দামটা যেহেতু ব্যবধান, কবুতরের অনেক ব্যবধান আছে, ঠিক আছে?
কবুতর ব্যবধান আছে। হ্যাঁ
তাই জন্য আমি একটু দেখাই দিলাম বা বুঝাই দিলাম। এই যে দেখেন সাইজগুলা একদম বিশাল সাইজের, ঠিক আছে? দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখছেন চমৎকার কিন্তু একটা পেয়ার মাশাআল্লাহ।
জি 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 ভাই,
জুয়েল ভাই আচ্ছা এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমন কি দাম রাখবেন?
এইটা বর্ত ভাই 3500 3500 বাদ বরাবর 3000 টাকা।
বরাবর মাত্র 3000 টাকার বিনিময়ে পেয়ারটা
জি জি ভাই, এটা তো রাত্রে ভিডিও করতেছি, দিনে যদি ভিডিও করতাম এই যে দেখেন এটা ঝিল ঝিল করে, এই কালারটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
ঝিলঝিল করতো
এই কালারটা একদম নীল হয়ে যাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এটা
তো একদম থাকছে মাত্র 3000 টাকা,
জান আপনার সম্মানে আরো 200 টাকা ছাড়, বরাবর 2800 টাকা।
2800 টাকা। তো দর্শক একদম থাকছে মাত্র 2800 টাকার বিনিময়ে পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন। মার্কিংটা দেখেন গলার থেকে হাইট মানে গোল্ডেন কালারটা এত সুন্দর লাগতেছে দেখেন, আর চিকচিক করছে উপরে ভাবটা কিন্তু আরও সুন্দর।
বিডিং চলতেছে, আশা করি দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক জেট, মানে ব্ল্যাক একদমই কুচকুচে ব্ল্যাক, আর দেখেন বেগুনি কালারটা ঝাপসাটা আসতেছে, চিকচিক করতেছে ভাই,
একদম ভাই একটা কালার দেখছেন ভাই, একদম চমৎকার কালার, ঠিক আছে?
চমৎকার কালার মাশাআল্লাহ।
কারণ কালোর ভিতরে একটা কালো মধ্যে ঝিল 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 করতেছে একটা সামনে, ঠিক আছে? এটা কিন্তু সব কবুতর আসে না, কালো হলেই হয় না ভাই, এটা হলো কালোর ভিতরে একদম কালো মিসমিসে কালো।
আচ্ছা চিকচিক মিসমিসে কালো।
জি
আচ্ছা তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, তাই না ভাই?
জি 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 ভাই, 100%।
ডিম বাচ্চা করা ভাই।
এটা মাদি আর এটা নর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এইটা ভাই 4000 টাকা ভাই,
4000। কম সম কত রাখবেন?
যান 200 কম।
3800, 3500
জি জি আচ্ছা যান, যেহেতু আপনি বলছেন আজকে জন্য মাত্র 3500 টাকা একদম ভাই।
একদম। তো দর্শক কোনো দামাদামি করতে পারেন না, একদম থাকছে মাত্র 3500 টাকা বিনিময় পেয়ারটা।
ভাই এ বর্তমানে এগুলো এখনো 4000 ৪,৫০০ টাকা রেট চলতেছে বর্তমান বাজারে।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য মাত্র ৩৫০০ দিয়ে দিলাম।
3500 টাকা, মানে জুয়েল ভাই দিয়ে দিছে কত?
যান বরাবর আমার তরফ থেকে আরও স্যার মাত্র ৩২০০ টাকা। ওই ২০০ টাকা কেউ কমাইতে পারবেন না ভাই, এটা আগে বলে রাখলাম, একদম ৩২০০ টাকা,
মাশাআল্লাহ, মাত্র 3200 টাকা বিনিময় পেয়ারটা দর্শক। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া জুয়েল ভাই, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দিয়ে দিচ্ছে কিন্তু আরো একজোড়া কিন্তু ধবধবে সাদার মধ্যে টুকটুকে কিন্তু ভাই বউ জামাই বউ দেখে নেন দর্শক।
একদম লাল,
ওফ অস্থির ভাই, ওহো সেই কিন্তু মারাত্মক কিন্তু একজোড়া কবুতর মাশাআল্লাহ, চমৎকার দেখতে।
একদম অস্থির কালেকশন।
পাকিস্তানি ব্লাডের মধ্যে ড্যানিশ কবুতর ক্যাটাগরিটা দেখেন, দেখছেন দাঁড়ানোর মানে স্টার্টিংটা দেখে নেন, মানে দাঁড়াইছে কি ভাই এটা।
জি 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 ভাই, মাত্র ২২০০,
জুয়েল ভাই কেমন কি দাম চাচ্ছেন? বরাবর?
বরাবর কত? ২৫০০ ভাই।
না না 2000 ভাই,
আচ্ছা যান দিলাম ২০০০।
একদম থাকে মাত্র 2000 টাকা, তাই না?
জি জি
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে কিন্তু জুয়েল ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অতি দ্রুত। এক পেয়ারই আছে চমৎকার একটা পেয়ার দর্শক, কালার কোয়ালিটি শেপ মানে ঠোঁটের গিয়ারটা দেখলে মাথা নষ্ট, অস্থির। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া জুয়েল ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এবারে দেখি
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু লাহোরি কবুতর ব্লুবার, তাই না ভাই? আর হাড়িটা কি ভাই নর ডিম দিছে?
জি জি বলো নর ডিম আছে ভাই।
ওই যে দেখেন মাশাআল্লাহ একটা ডিমও দিয়ে দিছে, নিচেরটা হচ্ছে মাদি।
জি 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 ভাই,
এত বড় সাইজ ভাই, বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর ব্লুবার।
জি জি এইটা মাত্র ২২০০ টাকা আজকের জন্য যান ২০০০ টাকা বড়
কেমন কি দাম চাচ্ছেন? 2200। কম সম কত রাখবেন? কত? আর 200 কম কি কম করা যায়? 1800 একদম হইব হইব, ডিম সহকারে দিয়ে দেন,
ভাই। কেমনে হয় এই কবুতর ২৮ কেমনে হয় না? যান যেহেতু আপনি হয়েছেন এক জোড়া কবুতর চালান, যান দিয়ে দিলাম।
মানে আবদার করলাম আপনার কাছ থেকে। তো দর্শক একদম থাকছে মাত্র 1800 টাকা, কোনো প্রকার কোনোভাবে দামাদামি করতে পারবেন না একদম। তো যারই পছন্দ স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ডিম সহকারে প্যাডটা কালেকশন করে নিয়ে নেবেন। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতর, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে ক্রিমবার, তাই না ভাই?
জি জি
আচ্ছা ক্রিমবারটা কি মাদি?
এটা ক্রিম বার না, এটা হলো ঘিয়া কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখ এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর।
জি জি
অস্থির কিন্তু দর্শক দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। জুয়েল ভাই কম সম দাম কেমন যাচ্ছে এই পেয়ারটা?
জি জি এইটা হইলো যে যান ১৭০০।
1700। কম সম কত রাখবেন?
কম সম কেমনে ভাই? এই মাদিটা কিনতে গেলে তো নর্মাল ১০০০ টাকা লাগবে, নটটা কিনতে গেলে লাগবে ১০০০ টাকা, ২০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
নটটা হলো অরিজিনাল, এই আপনি যে দেখেন, হ্যাঁ অরিজিনাল লাহোরি, আর পার ফেদার রাখছেন, তাহলে ২০০০ টাকার কবুতর বললাম ১৭০০, যান বরাবর ১৫০০ করে দিলাম।
লাহোরি 1500 টাকা বিনিময়।
জি জি
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1500 টাকা পেয়ার। তো যারই পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজন ব্ল্যাক কালার মধ্যে ডাউকা কবুতর, কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার জুয়েল ভাই।
পূর্ণ রানিং ভাই, 100%।
ডিম বাচ্চা করা 100%। কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
এটা ভাই পড়বে একদম 1800 1800 বাদ, মাত্র 1700 টাকা।
1700 টাকার বিনিময় পেয়ার মাশাআল্লাহ।
জি জি, মাত্র 1700 টাকা। এই যে আর এক পেয়ার আছে দেখাই, ঠিক আছে?
লাল কালার প্যাকেজ নাকি?
জি জি, আজকে প্যাকেজ দিয়ে দেবো ভাই।
লাল কালা, সাদা কালা, লাল কালা, দেখেন একদম ফুল ফ্যামিলি প্যাকেজের মতো দেখা যাচ্ছে দর্শক।
জি জি,
তো এক জোড়া রেড কালার, এক জোড়া হচ্ছে, হ্যাঁ ব্ল্যাকটা এক জোড়া, আচ্ছা আচ্ছা দুই জোড়া।
এইটা এই লালটা হলো এক জোড়া, আর ওই যে কালোটা এক জোড়া। জি জি,
আচ্ছা এই লাল জোড়াটা কত রাখবেন?
লাল জোড়াটা 1800 টাকা,
1800, 1700, 1800, কত হইলো?
তাহলে 3500।
3500। দুই পেয়ার একত্রে নিলে কোনো ভাই বন্ধু যদি চায় কেমন কি দাম রাখবেন বলেন? দুই জোড়ায়, হ্যাঁ
দুই পেয়ার যদি কোনো ভাই নেয়, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা দুই পেয়ার প্যাকেজ হিসাবে, ঠিক আছে? কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিন্তু দিতে পারবো না, ওই 1500 টাকা যদি বলে প্যাকেজ নিতে হবে, প্যাকেজ নিলে মাত্র 3000 টাকা।
প্যাকেজ হিসাবে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে লালটা পড়বে 1800, কালোটা পড়বে 1700।
আচ্ছা দুই জোড়া
এটা ব্ল্যাক ডাউকা, ব্ল্যাক ডাউকা দেখে লইবেন, আবার কেউ মুখী পাইবেন না, ঠিক আছে?
1700, যার যেমন যেভাবে লাগবে, ব্ল্যাক ডাউকা। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা
মুখী তো 1000-1200 টাকা বাজার, এটা ডাউকা, ঠিক আছে? আর খোপা সাইজ দেখে নিন।
আচ্ছা দর্শক যার যেটা পছন্দ হবে যেভাবে নিতে মন চায় অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, জুয়েল ভাই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপটা দেখেন, দেখছেন অরিজিনাল ডাউকা কবুতর মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে জেড ব্ল্যাক, একদমই চমৎকার এক জোড়া লক্ষা কবুতর।
এটা আমেরিকানটা।
ওরে বাবা এত বড় টেল ভাই, এক হাতের উপরে কিন্তু একটা কবুতর, দেখছেন আমেরিকান এটা, তাই না?
জি জি ভাই, এটা আমেরিকানটা। জি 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 জি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
সামনেটা নর, পিছেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
এটা ভাই 2500 টাকা পড়বে একদম।
2500। কম সম কত রাখবেন তাই বলেন, একদম বাদ।
কম সম হবে না এই কবুতর, কম সম হয় ভাই? এগুলা কি, এটা কি ওই দেশি লক্ষা? আর দমের দামই তো আছে 2500 টাকা।
আচ্ছা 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 সম্মান তো কিছুটা করবেন ভাই,
আচ্ছা যান, বরাবর 2200 টাকা, আপনি সম্মান যেহেতু বলছেন, যান 2200 টাকা, একদম 2200 টাকা।
2200 মাশাআল্লাহ একদম। দর্শক সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের মধ্যে একজোড়া লক্ষ কবুতর, তাও আমেরিকান, একদম থাকে 2200 টাকার বিনিময় পেয়ারটা।
জি,
অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো ডেলিভারি চার্জটা যার যার তার তার কিন্তু নিয়ে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া রেড কালারের মধ্যে লাহোরি কবুতর, আর কোয়ালিটি একদম ডাউন। ওরে বাবা দৌড় দিয়ে আসতেছে ভাই, বাঘ, হ্যাঁ
এটা বাঘ, বাঘ, বাঘের মতন দৌড়াই বলো।
দেখছেন সাইজ মাশাআল্লাহ। জুয়েল ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এইটা ভাই 3000 টাকা।
3000।
জি জি, 100
মার কিন্তু 100 100, নর্মাদি 100% লাহোরি কবুতর। দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, মিস মার্ক নাই মাশাআল্লাহ।
চুল পরিমাণে কোনো মিক্স মার্কিং নাই, দেখেন আপনি 100% কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা, একদম 2500।
2500 একদম থাকবে। তো দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। তো যারই পছন্দ হবে স্ক্রিন চলবে নাম্বার দেওয়া, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া শাটিন কবুতর। জুয়েল ভাই, এত সুন্দর কবুতর আমার ভিডিওতে কিন্তু প্রথম দেখতেছি ভাই, মানে
জি জি ভাই, জি জি ভাই। ভাই এটা আসলে কি মূলত আপনার ভিডিওতে প্রথম, আর এগুলো তো পাওয়া যায় না, রেয়ার, বুঝছেন?
রেয়ার কালেকশন। হ্যাঁ,
রেয়ার কালেকশন, এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটা আমার ঘরে দুই জোড়া আনছিলাম আমি এক খামার থেকে, এক জোড়া সেল করছি, আর এক জোড়া আছে, ঠিক আছে?
আরেক জোড়া আছে। হ্যাঁ, আচ্ছা, তো রানিংটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি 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 জি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ব্রিডিং চলতেছে।
সম্পূর্ণ রানিং বের ভাই, ডিম বাচ্চা করা ব্রিডিং চলতেছে মাশাআল্লাহ। কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এইটা ভাই 2500 টাকা, চাওয়া চাই না, 2500 করে দিলাম একদম।
একদম 2500,
যান আজকে যেন মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকার বিনিময় পেয়ারটা, তাই তো?
জি একদম।
একদম। তো দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এক পেয়ারই আছে তাই না ভাই?
জি জি, এক পেয়ার।
একজন ব্যক্তি নিতে পারবেন দর্শক। তো অতি দ্রুত ফোনে দেখা মাত্রই ফোন দিয়ে অ্যাডভান্স করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।